ছাত্রের ঝুলন্ত দেহ উদ্ধার, সরকারি কলেজের হোস্টেল থেকে দেহ উদ্ধারে চাঞ্চল্য। দুর্গাপুরের বাড়ি থেকে রবিবারই ফেরেন পড়ুয়া। আজ কৌশিকী অমাবস্যা, লক্ষ লক্ষ পুণ্যার্থীর ভিড়, সিসিটিভির মোড়কে তারাপীঠ। মোতায়েন হাজার পুলিশ, এক হাজার সাতশো সিভিক, মন্দির নিরাপত্তায় বেসরকারি সংস্থা। উত্তর বঙ্গোপসাগরে নতুন করে ঘূর্ণাবর্তের জের, কলকাতা সহ দক্ষিণের জেলাগুলিতে আজও বৃষ্টি পূর্বাভাস। রবিবারেও চলবে বৃষ্টি, দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গ জেলাগুলিতেও ভারী বৃষ্টি। আপনার কথায় সঙ্গীত শিল্পী উষা উত্থুপ, ছিলাম বার সিঙ্গার, আমি বাঙালি। আর কি বললেন জানতে শিলাদিত্যের সঙ্গে সরাসরি দেখুন আজ রাত সাড়ে আটটায় আপনার কথা।
আবরণ হেডলাইন্স।
নিবেদনে আবরণ এক্সক্লুসিভ, রঙিন প্রতিদিন, আবরণকে সঙ্গে নিন।
দেখছেন জেলার কনভয়, সঙ্গে রয়েছে আমি সৌমজিৎ। এই মুহূর্তে যে খবর নজর রাখবো, মাটির দেওয়াল চাপা পড়ে মৃত্যু পুরুলিয়ায়। আবারও বিপত্তি, যে খবর সামনে আসছে পুরুলিয়াতে মাটির দেওয়াল চাপা পড়ে মৃত্যুর খবর, মানবাজারে মৃত্যু। ইতিমধ্যেই যে খবর সামনে এসেছে, রাতভর টানা বৃষ্টিতে মাটির দেওয়াল সেটি ধসে পড়ে, দেওয়াল চাপা পড়ে মৃত্যু হয়েছে একজনের। পুরুলিয়ার মানবাজারে মৃত্যু মঞ্জুরা মাহাতোর। মাটির দেওয়াল চাপা পড়ে আবারও মৃত্যুর খবর। এর আগেও একাধিক জায়গায় বিভিন্ন সময় জেলা থেকে এই খবর সামনে এসেছে। টানা বৃষ্টির জের, যার কারণে ইতিমধ্যেই বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় যে ঘটনা দেখতে পাওয়া গিয়েছে, মাটির বাড়ি সেগুলি নরম হয়ে যায় এবং মাটির দেওয়াল চাপা পড়ে বিপত্তির খবর সামনে আসে। আবারও এক ঘটনা, এবার পুরুলিয়ার মানবাজারে মৃত্যু, একজনের মৃত্যু হয়েছে মঞ্জুরা মাহাতোর, মাটির দেওয়াল চাপা পড়ে মৃত্যুর খবর। দীপক রাম প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছেন। দীপক, কি জানা যাচ্ছে?
দেখো, তোমায় বলে রাখি, সেটা হচ্ছে তুমি গতকাল টানা রাতভর বৃষ্টি চলছে, আর এই বৃষ্টি জেরে পুরুলিয়া জেলা জুড়ে যে ম্যাক্সিমাম যে অধিকাংশ মাটির বাড়ি সেগুলো কিন্তু নরম হয়ে গেছিল। একইভাবে পুরুলিয়ার মানবাজার ব্লকে ভালোবাসা অঞ্চলের মাকড়কেন্দি গ্রামে একটি গৃহস্থ বাড়ির যে বাড়ির পাশে যে গোয়াল ঘর, সেই গোয়াল ঘরে মাটির দেওয়াল ফাটল ধরেছিল এবং আজ সকালে হঠাৎ করে সেই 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 দেওয়াল দুমড়িয়ে ভেঙে পড়ে এবং সেই সেই সেতে তাতেই মঞ্জুরা মাহাতো নামে এক ব্যক্তি উনষাট বছর বয়স তার তিনি মারা যান এবং তাকে উদ্ধার করে স্থানীয় মানবাজার ব্লক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে গেলে সেখানে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করে এবং এই ঘটনা গোটা এলাকায় শোকের ছায়া নেমে এসেছে।
হ্যাঁ, সঙ্গে থাকো দীপক।
ঘটনায় পরিবারের তরফে কি বলা হচ্ছে শোনাবো আপনাদের।
তাতে আর কি কাড়া গরু বাঁধা থাকতো, বাঁধা থাকার পরে কাড়াগুলা বার করে আনছে, বাঁধে আসছে। এরপরে বাঁধে আসার পরে গরুলা ভাবেছে কাকু নিয়ে যাব, তাহলে সেই গরুলা আনতে আসছে। আর এদিকে গোবর ঝুড়ি ছিল, গোবর ঝুড়িটা উঠান দিতে আসিয়া এরপর মানে দেওয়ালটা পড়ে গেছে। দেওয়ালটা পড়ে যাওয়ার ক্ষেত্রে কাকু চাপা পড়েছে।
আচ্ছা, অতিরিক্ত বৃষ্টি হওয়ার জন্যে কি এটা?
অতিরিক্ত বৃষ্টি হওয়ার জন্যে।
আচ্ছা, মাটির দেওয়াল ছিল।
মাটির দেওয়াল ছিল।
আর একদিকে আপনাদের যেই পুরুলিয়ারই আরও একটি ছবি দেখাবো, টানা বৃষ্টির জেরে সেখানে যে সেতু, সেখানেও দেখতে পাওয়া গিয়েছে জল। যে ছবি দেখতে পাচ্ছেন, টানা বৃষ্টির জেরে জলের তলায় বেগুনকোদরের সেতু। আরশা থেকে ঝালদার রাস্তায় বেগুনকোদর সেতু, রাতভর টানা বৃষ্টির জেরে সেতুর উপরে বইছে জল। বিপজ্জনক পরিস্থিতিতেই যান চলাচল, যদিও এই মুহূর্তে ভারী যান চলাচল বন্ধ রাখা হয়েছে। সাধারণ মানুষ তারা এইভাবেই বাইক নিয়ে যাওয়া আসা করছেন, সেই ছবি দেখতে পাচ্ছেন। দীপক রাম প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছেন। দীপক, কি পরিস্থিতি বেগুনকোদরের এই সেতুর?
দেখো, তোমাকে বলে রাখি, পুরুলিয়া জেলা জুড়ে যেসব প্রচুর নদী রয়েছে এবং প্রচুর অধিকাংশ নদীর যে সেতু সেটা কিন্তু অত্যন্ত নিচে রয়েছে। এবং তোমাকে বলে রাখি, টানা কদিন যেভাবে বৃষ্টি চলছে তাতে এই বৃষ্টি সেতুর উপর দিয়ে জল বহাটা কোনো নতুন ঘটনা নয়।
হুম
একইভাবে গতকাল থেকে যেভাবে টানা বৃষ্টি চলছে তাতে পুরুলিয়া জেলার অধিকাংশ যেসব রাস্তা রয়েছে তার মাঝে যেসব নদী, সে নদীর উপরে যে সেতু রয়েছে সে সেতুগুলি কিন্তু প্লাবিত হয়েছে, অর্থাৎ তার সেতুর উপর দিয়ে কিন্তু জল বয়ে যাচ্ছে। আর সেই অবস্থায় কিন্তু বহু মানুষ কিন্তু বিপজ্জনক অবস্থা পারাপার করছে। একইভাবে পুরুলিয়ার এই বেগুনকোদর এলাকায়, পুরুলিয়ার এই বেগুনকোদর এলাকায় ঝালদা যাওয়ার যে রাস্তা, সেখানে যে বেগুনকোদর যে সেতু রয়েছে সেই সেতুও কিন্তু প্লাবিত হয়েছে। সেখান থেকে কিন্তু যাতায়াত সম্পূর্ণভাবে বন্ধ করে দিচ্ছে প্রশাসন। কারণ হচ্ছে যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে, হঠাৎ সেই সেতুতে পড়ে গিয়ে দুর্ঘটনা ঘটতে পারে, তাতে এই ধরনের কোনো দুর্ঘটনা না ঘটে সেক্ষেত্রে যাতায়াত সম্পূর্ণভাবে বন্ধ করে দেওয়া হচ্ছে।
হ্যাঁ,
যতক্ষণ না বৃষ্টি কমছে এবং যতক্ষণ না জল কমছে ততক্ষণ ওই যাতায়াত কিন্তু বন্ধ রাখা হবে প্রশাসনের তরফ থেকে, এমনটাই জানানো হয়েছে।
ধন্যবাদ দীপক। এই মুহূর্তে আপনাদের দুটি ছবি দেখাচ্ছে। একদিকে কিছুক্ষণ আগে যে খবর সামনে আসে পুরুলিয়াতেই, সেখানে মানবাজারে মাটির দেওয়াল চাপা পড়ে মৃত্যু হয়েছে একজনের। অন্যদিকে বেগুনকোদরের সেতুর অবস্থা আপনারা দেখতে পাচ্ছেন, কিভাবে বিপজ্জনকভাবেই সাধারণ মানুষ তারা যাওয়া আসা করছেন। জলের তলায় এই মুহূর্তে বেগুনকোদরের সেতু, টানা বৃষ্টিতে জলের তলায় এই মুহূর্তে সেই সেতুর ছবি আপনাদের দেখাচ্ছে। পুরুলিয়ার বিভিন্ন জায়গার ছবি, টানা বৃষ্টিতে জলের তলায় বেগুনকোদরের সেতু, আরশা থেকে ঝালদার রাস্তা বেগুনকোদরের এই সেতু। আপনাদের শোনাবো স্থানীয়রা তারা যেভাবে যাওয়া আসা করছেন, এই যেভাবে সেতুর ওপর দিয়ে জল বইছে কি বলছেন তা নিয়ে।
দাঁড়িয়ে আছি এইখানে যে আমাদের সাহারজোর ড্যামের যে ইয়াটা আছে, মুরগুমা ড্যামের জল, সেই জলটা যে যে মানে নদী বয়ে আসছে সেটা বিপদ বিপদসীমার উপরে বইছে। এবং যে একমাত্র ঝালদা এবং বেগুনকোদরের মাঝের যে রাস্তা, সেই রাস্তার মাঝে যে রাস্তাটা আছে, একটা সেতু আছে, সেই সেতুটার উপর দিয়ে প্রায় এক কোমর উপরে জল যাচ্ছে। ঘোড়া দুদিকে এলেই বন্ধ।
জলমগ্ন কাঁকসার পানাগড় স্বাস্থ্যকেন্দ্র, জল ঢুকে পড়েছে স্বাস্থ্যকেন্দ্রের ভিতরে, আর জলের তোড়ে স্বাস্থ্যকেন্দ্রে ঢুকে পড়ছে সাপ। আপনাদের সেই ছবি দেখাবো। ভর্তি থাকা শিশুদের ছেড়ে দেওয়া হচ্ছে, চরম দুর্ভোগ। হাসপাতালে আসা রোগী, রোগীর পরিজনরা তারা চরম দুর্ভোগের শিকার হচ্ছেন। সরাসরি রাজেশ সেনগুপ্ত আমাদের সঙ্গে রয়েছেন। রাজেশ, এই মুহূর্তে এই স্বাস্থ্যকেন্দ্রর কি পরিস্থিতি?
মানে শুভ পরিস্থিতি বলাটা মানে পরিস্থিতি কি এটা জানতে চাওয়াটা হচ্ছে অনেকটা অন্য ব্যাপার। এবং আমরা একটু ছবিটা দেখানোর চেষ্টা করবো, স্বাস্থ্যকেন্দ্রের ছবি, পুকুর বা ডোবা নয়, আর স্বাস্থ্যকেন্দ্রের ছবি, সরকারি স্বাস্থ্যকেন্দ্র পানাগড় যে ব্লক স্বাস্থ্যকেন্দ্র, সেই স্বাস্থ্যকেন্দ্রের ছবি দেখাচ্ছি আমরা। এবং সেই দেখছো জল জল থই থই স্বাস্থ্যকেন্দ্র, এবং এই স্বাস্থ্যকেন্দ্রের ভেতর যারা রুগী রয়েছেন তারা বিছানা থেকে নামতে পারছেন না, অর্থাৎ বেড থেকে নামতে পারছেন না, এমন একটা সমস্যার মধ্যে পড়ে আছেন। আমরা দেখার চেষ্টা করবো যে ওয়ার্ডগুলো কি অবস্থা হয়ে রয়েছে। যে ওয়ার্ডে আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি সেটা হচ্ছে রুগী ভর্তি হওয়ার গতকাল থেকে টানা বৃষ্টি, এবং সেই টানা বৃষ্টির জেরে জল থই থই অবস্থা দুর্গাপুরের কাঁকসা যে ব্লক স্বাস্থ্য কেন্দ্র রয়েছে সেই ব্লক স্বাস্থ্য কেন্দ্র। আমরা কথা বলার চেষ্টা করবো যেখানে রুগী রয়েছে ভর্তি, যে আপনারা এখানে ভর্তি রয়েছে, কখন থেকে এই অবস্থা শুরু হয়েছে,
কাল সন্ধ্যে থেকে, রাত থেকে।
কি অবস্থা, নামতে পারছেন না?
না, বাথরুম যাওয়া অসুবিধা, নামা যাচ্ছে না।
ডাক্তার এসেছিলেন?
না, ডাক্তারবাবু আসেনি।
ডাক্তারবাবু আসেননি?
না।
তা এখন কি করবেন, ঠিক করেছেন তাহলে?
কী করবো বলুন, উপায় তো নেই কিছু।
কোথাও যেতে পারছেন না?
না, বাথরুম যেতে পারছি না।
তুমি শুনতে বুঝতে পারছো যে কি অবস্থার মধ্যে স্বাস্থ্যকেন্দ্র রয়েছে। আমি আরো একবার দেখানোর চেষ্টা করবো, যারা এখানে রোগী দেখাতে এসেছেন তারা হচ্ছে চরম সমস্যার মধ্যে পড়ে গেছেন এবং তারা কি করবেন বুঝে উঠতে পারছেন না। এবং যেখান থেকে পরিষেবা দেবে চিকিৎসকরা, যে যারা যারা এখানে স্বাস্থ্যকর্মী রয়েছে তাদের যে ঘর, তাদের যে রুম, সে রুম তুমি দেখা দেখানোর চেষ্টা করবো। ইতিমধ্যে কিন্তু যে শিশু যে অপুষ্টিজনিত রোগের জন্য যে ওয়ার্ড রয়েছে সেখানে শিশুদের ছেড়ে দেওয়া হয়েছে, কিন্তু জলের তোড়ে চলে আসছে সাপ খোপ, তার জন্য বাড়তি ঝুঁকি নিতে চায়নি হাসপাতাল কর্তৃপক্ষ। এবং আমরা কথা বলবো এখানে যারা রুগী দাঁড়িয়ে আছেন, দিদি এখানে কতক্ষণ করে দাঁড়িয়ে আছেন, কি অবস্থা দেখছেন, কি অবস্থা দেখছেন?
এই একটু আগে। হ্যাঁ, দেখছি এতে জল ভর্তি হয়ে গেছে।
অসুবিধার মধ্যে পড়ে গেছে?
হ্যাঁ, ওই যে মাটা নিয়ে এসেছি।
বলছি কতটা অসুবিধার মধ্যে পড়েছেন?
হ্যাঁ।
জল ভর্তি হয়ে গেছে তো অসুবিধা আছে, মানে অনেক জল হয়ে গেছে। জল তো হয়ে গেলে অসুবিধা হয়ে যাবে, আর কিছু তো করা নাই। সব উপরওয়ালাকে আপনাদের আপনাদের করতে পারবেন। হ্যাঁ হ্যাঁ, একদম অবস্থা গেট থেকে বাইরে এত জল আছে, অনেক জল।
একদম গেট থেকে এই অবস্থা।
হ্যাঁ।
এখানে যারা রয়েছে স্বাস্থ্যকর্মী তাদের সঙ্গে একবার কথা বলা কথা বলে নেওয়ার চেষ্টা করব, যারা এখানে ডিউটি করছেন এই অবস্থা।
এখানেই একটুখানি তাদের কাছ থেকে যদি জানা সম্ভব হয় রাজেশ, রোগীরা আসছেন, তাদেরকে এখন সাপের আতঙ্কে চিকিৎসা করাতে এসে সময় কাটাতে হচ্ছে, তাই পরবর্তীতে কর্তৃপক্ষ তারা কি কোনো ব্যবস্থা নিচ্ছেন একটু যদি জানার চেষ্টা করো।
তারা বলেছেন আপাতত যারা আছেন এখানে তাদেরকে ছেড়ে দেওয়া হয়েছে, অর্থাৎ যে অপুষ্টিজনিত রোগে যারা যে সমস্ত শিশুরা এখানে ভর্তি ছিলেন, অর্থাৎ যে ওয়ার্ডে ছিল সেই রোগে যারা চিকিৎসা করাতে এসেছিলেন তারা যারা ভর্তি ছিলেন তাদেরকে আপাতত ছেড়ে দেওয়া হয়েছে, ঝুঁকি নেওয়া হয়নি।
হুম হুম
হাসপাতাল কর্তৃপক্ষের তরফে জানানো হয়েছে। ঠিক অন্যভাবে বলা হয়েছে যখন পরবর্তীকালে জল নামবে তখন তাদেরকে ডেকে নেওয়া হবে। কিন্তু যারা এখানে ডিউটি করছেন আমরা দেখে নেওয়ার একবার চেষ্টা করব যে যারা এখানে ডিউটি করছেন কি অবস্থার মধ্যে ডিউটি করছেন, দামি যন্ত্রপাতি রয়েছে এবং এই অবস্থার মধ্যে যে কতক্ষণ এই অবস্থা কত মানে কাল থেকেই চলছে
কাল ওই রাত্রে যখন খুব বৃষ্টি হয়েছে তারপর থেকে এরকম জল হয়ে গেছে, আর এই জল ফ্লো হচ্ছে কিন্তু তাও জল কমছে না আর কি আগের থেকে।
এই অবস্থায় কাজ করতে হচ্ছে।
হ্যাঁ, এই অবস্থা আমরা সমস্ত কাজ করছি।
কি করবেন তাহলে, কি বলেছেন হাসপাতাল
হ্যাঁ, সবাইকে বলানো জানানো হয়েছে, ওরা ব্যবস্থা নেবেন নিশ্চয়ই।
একদম তো গেট থেকে এই অবস্থা।
হ্যাঁ, গেটে আরো বেশি অবস্থা, আর এখানেও তো জল এই এক গোড়ালি জল সব জায়গাতে।
বুঝতে পারছো যে শুভ যে ওয়ার্ড, সেই ওয়ার্ডের ছবি আমরা দেখালাম। আমি যদি একটু সময় দাও বাইরের ছবিটা দেখাই, বাইরের ছবি দেখলে তো একদম অবাক হয়ে যেতে হবে যে কোন জায়গায় রয়েছি, কোন হাসপাতালে কোন অংশে আমরা রয়েছি। অভিযোগ যেটা হচ্ছে নিকাশি নালা, সে নিকাশি নালা নিয়মিত পরিষ্কার হয় না, আর যার জেরে কিন্তু এরকম একটা অবস্থার মধ্যে আজকে পড়তে হয়েছে। এবং গতকাল রাতে টানা বৃষ্টিতে এই অবস্থা আমরা দেখানোর চেষ্টা করবো। এখানকার যারা রয়েছেন যে ছবি, সেই ছবি একটু দেখানোর চেষ্টা করবো, তাহলে তুমি বুঝতে পারবে যে গতকালের যে রাতে টানা বৃষ্টি, সেই টানা বৃষ্টিতে সাধারণ মানুষের কতটা সমস্যা তৈরি হয়েছে এবং কতটা যন্ত্রণার মধ্যে তারা গেছেন। এবং তারা অভিযোগ করছেন যে ইতিমধ্যে জল নামার কথা থাকলে এবং যদি রাতেবেলা আরো বৃষ্টি আসে তাহলে আরো ভয়ঙ্কর অবস্থা হবে। তুমি দেখে নেওয়ার চেষ্টা করো যে দুর্গাপুরের যে কাঁকসার যে পানাগড় যে স্বাস্থ্যকেন্দ্র, সে পানাগড় স্বাস্থ্যকেন্দ্রের ছবি দেখানোর চেষ্টা করছি যেটা কোনো পুকুর বা ডোবা নয়, স্বাস্থ্যকেন্দ্রের যে মূল প্রবেশদ্বার, সেই মূল প্রবেশদ্বারে কিন্তু জল একদম একদম এই জল একদম নালা দিয়ে বেয়ে সোজা হাসপাতালে ঢুকছে স্বাস্থ্যকেন্দ্রে এবং অনেক সমস্যার মধ্যে পড়ে গেছে রুগীরা। এবং কি করবেন তারা বুঝে উঠতে পারছে।
একেবারে অর্থাৎ বোঝাই যাচ্ছে যে টানা বৃষ্টির জেরে নিকাশি নালার যেহেতু হাল বেহাল হয়ে পড়ে রয়েছে, তাই জন্য এই মুহূর্তে স্বাস্থ্য কেন্দ্রের মধ্যেই জল ঢুকে পড়ছে আর আতঙ্কে এখন সময় কাটছে রোগীদের। আপাতত ধন্যবাদ জানাচ্ছি রাজেশ তোমাকে।
আসছে পরে খবরে রতুয়া ত্রাণ শিবিরে চরম দুর্ভোগের ছবি আপনাদের দেখাবো। অভিযোগ, সেখানে মিলছে না পর্যাপ্ত খাবার ও চিকিৎসা ব্যবস্থা। ভাতের বদলে শাক পাতা খাচ্ছেন অন্তঃসত্ত্বা। অভিযোগ, চরম দুর্ভোগে ষাট ঊর্ধ্ব বৃদ্ধ মানুষও নৌকার অভাবে যেতে পারছেন না স্বাস্থ্যকেন্দ্রে। ব্লক প্রশাসনের বিরুদ্ধে চরম অবহেলার অভিযোগ করছেন তারা। সেই ছবি দেখাচ্ছি আপনাদের। রতুয়া ত্রাণ শিবিরে এই চরম দুর্ভোগের ছবি দেখা দিয়েছে, যেখানে অভিযোগ করছেন সাধারণ মানুষ যে তাদের পর্যাপ্ত খাবারও তারা পাচ্ছেন না, চিকিৎসা পরিষেবা সেটাও ঠিক মতন তারা পাচ্ছেন না। ভাতের বদলে শাক পাতা খেতে হচ্ছে অন্তঃসত্ত্বাকে। প্রতিনিধি অভিষেক কি প্রতিবেদন তুলে ধরেছেন, নজর রাখবো।
সর্বস্বই খুইয়েছেন, বন্যা সবকিছুই কেড়ে নিয়েছেন। এখন ভরসা বলতে এই একচালা টিন, আর তার মাঝেই স্বামী স্ত্রী দুজনেই থাকেন। স্ত্রী অন্তঃসত্ত্বা, কিন্তু সঠিকভাবে চিকিৎসা পরিষেবাটুকু পাচ্ছেন না তারা। এখানেই কোনোভাবে শাক ভাত খেয়ে দিন কাটাচ্ছেন তারা। তার স্ত্রী রান্না করছেন শাক, আমরা দেখতে পাচ্ছি কড়াইয়ের শাক রান্না চলছে, আর এই শাক ভাত খেয়ে কোনোভাবে দিন গুজরান করছেন এই অসহায় পরিবারটি। এলাকার মানুষের প্রত্যেকেরই অভিযোগ যে সরকারি যে সাহায্য, সরকারি যে সহযোগিতা, তা কিছুই মিলছে না। ত্রাণ থেকে শুরু করে সব কিছুই তারা পাচ্ছেন না, বঞ্চিত থাকছেন। এমনকি বেশ কিছু ত্রাণ শিবির থেকে মানুষজন পালিয়েছেন। এই অসহায় অবস্থার মধ্যে দিন কাটাচ্ছেন এই অসহায় পরিবারটি। মালদা থেকে অভিষেক।
সমস্যা হচ্ছে তো ডেলিভারি সাত মাস আছে স্যার, কিন্তু হয়তো ডাক্তার এরকম ইয়ে হচ্ছে না, ট্রিটমেন্ট হচ্ছে না ডাক্তারের।
হুম, আচ্ছা,
আমরা হয়তো কোনো এত খেটে খুটে খাই, দেখতে তো পাচ্ছেন না, এখানে হয়নি কিছু, এ- এখানে কিছু হয়নি
একবারও হয়নি। হাসপাতালে এলেন তো কোনো পরিষেবা পাচ্ছেন না?
না, কিছু পয়সা পাইছে পাচ্ছি না, আমাদের কাছে পয়সাও নাকি যেতে পারছি না এরকম হিসাবে।
নৌকা থাকছে পারে বাঁধানো, নৌকাও পাচ্ছেন না।
না বানানো নেই, না নৌকাও পাচ্ছি না আমরা।
আচ্ছা, সরকারি যে ত্রাণ দেওয়া হচ্ছে সেই সরকারি ত্রাণ পাচ্ছেন?
না স্যার, আমরা ওই যে শুধু তিরপল পেয়েছি, একটা করে তিরপল পেয়েছি, আর ওই তো মনে করেন আর কিছু পাচ্ছি না। আমাদের ইন্দিরা আবাস না, খাওয়া দাওয়ার কিছু পাচ্ছি না।
খাবার দাবার কিছু?
আমরা খাবার চাইছি, আমরা ইন্দিরা আবাস চাইছি, আমাদের খুব অসুবিধা, বন্যায় মানে নদী কাটছে, নদীর ধারে বাড়ি।
স্ত্রীর চিকিৎসা প্রয়োজন,
ইস, হ্যাঁ স্যার, ইয়ার পরিজন।
ডাক্তার দেখাতে পারছেন?
এখন জিজ্ঞাসা কিছু হয় না।
হ্যাঁ,
এখন জিজ্ঞাসা হয় না বন্যা হয়ে।
যেতে পারছেন না, বাড়িতেই থাকছেন।
না। জি।
আপনার কি চিকিৎসার প্রয়োজন?
এখন প্রয়োজন আছে।
বলছি যে নৌকা পাচ্ছেন না যাওয়ার জন্য?
না।
ওষুধপত্র পাচ্ছেন?
জি না।
সর্দি যা গতর হাতে লাগছে, কানে লাগছে, কানে।
অসুস্থ হয়ে আছেন?
আছে।
ডাক্তার পেয়েছেন?
না, ডাক্তার এই দেশে কোনটা পাবো, ডাক্তার নাই।
ওষুধ পাননি?
কিছু পাইনি, ওষুধ পাইনি, কিছু পাইনি এই দেশে।
আমাদের অবস্থা খুবই খারাপ। নদীর কিনারে আমরা আছি, আমাদের জমি নেই, জায়গা নেই, কোথায় আমরা যে নদীতে পড়ে আছি। সাহায্য করেন, যে তিরপাল খাটিয়ে বসে আছি জলের কিনারে।
ভালো করে খাবার পাওয়া যায় না।
কালে খাবার পেয়েছো?
কালকে পেয়েছি এক টাইম খিচুড়ি রাত্রের বেলা।
কখন? আর আজকে?
আজকে হচ্ছে, এখন হুড় লেগে আছে।
আর এই পরিস্থিতিতে আপনাদের শোনাবো আশাকর্মীরা কি বলছেন।
নয় বলে ধরেন যে গোটাই সারা গ্রামটাই ধরেন জলে ডুবে আসলো, আর নদী ভাঙ্গনে সব কেটে বাড়ি ঘর নিয়ে বাড়ি সম্পূর্ণ নেমে গেছে, কয়েকটা বাড়ি আছে। আর এখন ধরেন জলে সব ভেসে আসলো, জলটাকে দু একদিনের মধ্যে জলটা নামলো না তো জলে পরিবর্তন হয়ে আসলো।
ওষুধ কি রয়েছে এখানে বর্তমানে এখন?
এখন নেই, সে যদি দিয়েছিল আমাকে, আমি দিয়ে দিয়েছি, এখন লাগবে ওষুধ, আর এখন জল নামলো আরও লাগবে ওষুধ।
ওষুধ লাগবে?
আবহাওয়া দপ্তরের পূর্বাভাস মতন টানা বৃষ্টি, আর এই টানা বৃষ্টির জেরে বেশ কিছু রাস্তা সেখানে জমা জল। ক্যানিংয়ে শ্রীপল্লী এলাকার দুর্ভোগে সাধারণ মানুষ। টানা বৃষ্টির ফলে বেশ কিছু রাস্তায় জল জমে রয়েছে। ক্যানিংয়ে শ্রীপল্লী এলাকায় দুর্ভোগ বাড়ছে, সমস্যায় পড়ছেন পথ চলতি মানুষও।
আর এ নিত্য আজকের না, আজ থেকে বহু বছর এরকম জল জমে আছে। রাস্তা যখন করে ঠিক মতন তো মাটি দেয়নি। ওইখান যে পঞ্চায়েত প্রধান বা উপপ্রধান যারা যা এ করেছে, রাস্তাঘাটগুলো করেছে, মাটি দেয়নি, মানে যে যেইভাবে ছিল ওইভাবে ঢালাই দিয়ে চলে গেছে। পা ডুবে যাওয়ার মতন জল ছিল এইগুলো। ওদিকে আবার বেশ কিছু দূর গেলে আবার কিছুটা জল, আবার সামনে গেলে আবার জল পাবে। একটু বৃষ্টি হলে মোট কথা এগুলো পুরো ডুবে যায়। হ্যাঁ, একটু সমস্যা হয়। একদিনে একটা বাচ্চা এরকম মেয়ে যাচ্ছিলো স্কুলে, তার পায়ে সাপ জড়িয়ে দিয়ে গেছে।
আর এই মুহূর্তে যে খবর নজর রাখবো, প্রবল বৃষ্টিতে জলমগ্ন বাঁকুড়ার একাংশ। গত চব্বিশ ঘন্টায় বাঁকুড়ার বৃষ্টিপাত পঁচাত্তর দশমিক পাঁচ মিলিমিটার, হলুদ সতর্কতা জারি প্রশাসনের তরফে। প্রবল বৃষ্টিতে জলমগ্ন বাঁকুড়ার একাংশ, সেখানে ছবি দেখাচ্ছে আপনাদের। গত চব্বিশ ঘন্টায় বাঁকুড়ায় বৃষ্টিপাতের পরিমাণ পঁচাত্তর দশমিক পাঁচ মিলিমিটার, হলুদ সতর্কতা জারি করা হয়েছে প্রশাসনের তরফে। এই মুহূর্তে প্লাবিত মলেশ্বরপল্লী, সতীঘাট, ভৈরবস্থান সহ একাধিক এলাকা জলমগ্ন পরিস্থিতি দেখতে পাচ্ছেন। আর সেই জল পেরিয়েই সাধারণ মানুষ তারা যাওয়া আসা করছেন, সমস্যায় পড়তে হচ্ছে তাদেরকে। যেভাবে টানা বৃষ্টি হয়েছে গত চব্বিশ ঘন্টায় বৃষ্টিপাতের পরিমাণ সেখানে পঁচাত্তর দশমিক পাঁচ মিলিমিটার। প্রতিনিধি স্বরূপ রায় কি প্রতিবেদন তুলে ধরেছেন, নজর রাখবো।
বাঁকুড়া জেলা জুড়ে গত চব্বিশ ঘন্টায় পঁচাত্তর মিলিমিটার বৃষ্টিপাত হয়েছে। তার ফলে কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে বাঁকুড়া শহরের বিভিন্ন প্রান্তে জল জমার ছবি। যে জল জমার ছবি ইতিমধ্যে আমি রয়েছি বাঁকুড়া ভৈরবস্থান মোড়, সেখানে দেখতে পাচ্ছি যে বিপুল পরিমাণে যে জল, সেই জল কিন্তু এই মোড়ে জমা হয়েছে, যেখানে ছাত্রছাত্রীর থেকে সাধারণ মানুষ তাদেরকে পেরোতে হচ্ছে, হাঁটু সমান জলে পেরোতে হচ্ছে। কারণ পৌরসভার তরফ থেকে এই সব এলাকাগুলি দেখতে পাচ্ছি যে এই জলমগ্ন হয়ে যায় প্রায় বৃষ্টি হলে, কিন্তু তাদের কোনো কর্ণপাতই নেই। কতটা জল জমা রয়েছে, কি অসুবিধা হচ্ছে যাতায়াত?
জল তো প্রচুর, যাতায়াতের অসুবিধা, সব কিছুর অসুবিধা, কোনো কিছু ব্যবস্থা নেয় না সরকার থেকে।
দেখো, সরকারি তরফ থেকে কোনো কিছু কেউ ব্যবস্থা নেয়নি এবং যারা স্কুলের ছাত্রছাত্রী, কলেজের ছাত্রছাত্রী তারাও কিন্তু আসছে, কিন্তু এই জমা জলে তাদের কতটা হয়রানির শিকার হতে হচ্ছে। বলছি এই যে জমা জলে যাচ্ছে কতটা অসুবিধা হচ্ছে?
প্রচুর অসুবিধা।
প্রচুর অসুবিধা। জল জল কি প্রচুর জল?
হ্যাঁ, প্রচুর জল হচ্ছে এখানে।
অসুবিধা হচ্ছে খুব। কতটা অসুবিধা হচ্ছে? প্রচুর অসুবিধা।
হ্যাঁ।
দেখো, এই এই জল পেরিয়ে তাদেরকে কিন্তু লাগাতার যেতে হচ্ছে স্কুল, কলেজ, পরীক্ষা বিভিন্ন জায়গাতে। কারণ এই ভৈরবস্থান মোড় শুধু নয়, বাঁকুড়া শহরের বিভিন্ন জায়গায়, সমস্ত জায়গায় দেখতে পাওয়া যাচ্ছে এই গত চব্বিশ ঘন্টার যে বৃষ্টিপাত এবং সকাল থেকে অবিরাম বৃষ্টিপাত, তার ফলে কিন্তু এই জল যন্ত্রণার ছবি কিন্তু একদম ফুটে উঠছে বাঁকুড়ার ভৈরবস্থান মোড়ে। বাঁকুড়া থেকে স্বরূপ রায়, calcutta news.
আবারও নিষিদ্ধ কাপ সিরাপ উদ্ধার, কাপ সিরাপ সহ গ্রেপ্তার করা হয়েছে দুজনকে। নিষিদ্ধ কাপ সিরাপ উদ্ধার করা হয়েছে, উদ্ধার দুশো ছয় বোতল নিষিদ্ধ কাপ সিরাপ। মুর্শিদাবাদের গোধনপাড়া এলাকার ঘটনা, সেখানেই দুশো ছয় বোতল নিষিদ্ধ কাপ সিরাপ উদ্ধার হয়। ধৃতদের ইতিমধ্যেই হেফাজতে চেয়ে আদালতে পেশ রানীনগর থানার পুলিশের। প্রতিনিধি ইকবাল আমাদের সঙ্গে রয়েছেন। ইকবাল, কি জানা যাচ্ছে?
গতকাল রাত্রে কিন্তু নাকা তল্লাশি করার সময় বা তোমার বহরমপুর শেখপাড়া রাজ্য সড়কের যে রয়েছে সেই রাজ্য সড়কে রানীনগর থানার পুলিশ কিন্তু নাকা চেকিং করছিল গোধনপাড়ায়। তখনই কিন্তু দুই একটি ই রিক্সাকে দাঁড় করিয়ে তোমার সেই তল্লাশি চালাতেই কিন্তু দুশো ছ বোতল নিষিদ্ধ কফ সিরাপ সহ তাদেরকে কিন্তু আটক করে এবং তারপরে কিন্তু ধৃতদের কিন্তু আজকে সাত দিনই পুলিশি হেফাজতের আবেদন জানিয়ে জেলা আদালতে পাঠিয়েছে রানীনগর থানার পুলিশ। তবে এই যে নিষিদ্ধ কফ সিরাপগুলি প্রাথমিকভাবে যেটা জানা যাচ্ছে পুলিশ সূত্রে, যে তারা কিন্তু পাচারের উদ্দেশ্যে নিয়ে যাচ্ছিল, তার আগেই কিন্তু এই সাফল্য বলে কিন্তু এখনো পর্যন্ত জানা যাচ্ছে। তবে মুর্শিদাবাদ জেলা police super I P S Kumar Khaniraj বেশ কিছুদিন আগে তোমার যোগদানের পরে কিন্তু মুর্শিদাবাদ জেলা পুলিশের বিভিন্ন সাফল্য কিন্তু ধরা পড়ছে একদিকে, অন্যদিকে কিন্তু এই যে নিষিদ্ধ যে তোমার কফ সিরাপ উদ্ধার, তাতে কিন্তু অনেকটাই কিন্তু স্বস্তির হাওয়া বইছে কিন্তু এখন সীমান্তবর্তী এলাকাতে।
হুম, ধন্যবাদ ইকবাল। এবার কলকাতাতে স্ক্রাব টাইফাস আতঙ্ক। কলকাতায় স্ক্রাব টাইফাসে আক্রান্ত বারো বছরের বালক। শহর কলকাতার বেসরকারি হাসপাতালে এই মুহূর্তে চিকিৎসাধীন রয়েছে এই বালক। জ্বর, পা ফোলা, ইউরিন বন্ধ একাধিক উপসর্গ নিয়ে ভর্তি বেসরকারি হাসপাতালে। হাসপাতালে তার স্ক্রাব টাইফাস টেস্ট হয়। বালকের অবস্থা স্থিতিশীল বলে জানাচ্ছেন চিকিৎসকরা। এবার কলকাতাতে স্ক্রাব টাইফাস আতঙ্ক আক্রান্ত বারো বছরের এক বালক। রেশমি দাস প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছেন। রেশমি, কি জানা যাচ্ছে হাসপাতাল সূত্রে?
দেখো
দেখো, আমরা এর আগে দেখেছিলাম জলপাইগুড়িতে স্ক্রাব টাইফাস আক্রান্তের সংখ্যা ক্রমাগত বৃদ্ধি পাচ্ছে, আর এবার শহর কলকাতায় স্ক্রাব টাইফাসের থাবা। মূলত দক্ষিণ কলকাতার বারো বছরের এক বালক স্ক্রাব টাইফাস আক্রান্ত হয়ে শহর কলকাতার একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। প্রসঙ্গত যেটা জানা যাচ্ছে যে সেই বালকের ইউরিন বন্ধ হয়ে যায় এবং পা ক্রমাগত ফুলে যাচ্ছিল। তারপর তাকে আনা হয় সেই বেসরকারি হাসপাতালে। সেখানে যখন তাকে স্ক্রাব টাইফাস পরীক্ষা করা হয় তার রিপোর্ট পজিটিভ এসেছে। এবং যেটা জানা যাচ্ছে এই রোগে আক্রান্ত হলে রোগীদের কিন্তু শরীরের যে বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ রয়েছে তার উপর প্রভাব পড়তে পারে এবং সেখানে এফেক্ট হতে পারে। তো এই ক্ষেত্রে এই বালকের ক্ষেত্রে তার কিডনিতে সমস্যা হয়েছিল, কিডনিতে সমস্যা দেখা দেয় এবং তার ফলে তার ইউরিন আটকে যায় এবং তার ইউরিন কিন্তু দীর্ঘক্ষণ ধরে বন্ধ ছিল।
হ্যাঁ,
এবং চিকিৎসকরা জানাচ্ছেন এর উপসর্গ হলো হাই ফিভার। কারো যদি দেখা যাচ্ছে হাই ফিভার কমছে না, সেক্ষেত্রে কিন্তু তৎক্ষণাৎ চিকিৎসকদের পরামর্শ নিতে হবে। পাশাপাশি এই স্ক্রাব টাইফাসের কিন্তু নির্দিষ্ট ওষুধ রয়েছে, ফলত চিকিৎসকদের পরামর্শ নিলে সেই ওষুধ খেলে এই স্ক্রাব টাইফাস সেরে যাওয়ার সেরে যায়। কিন্তু চিকিৎসকরা বলছেন সময় মতো চিকিৎসা প্রয়োজন এই স্ক্রাব টাইফাসে, নাহলে কিন্তু শরীরের যে অঙ্গ প্রত্যঙ্গগুলি রয়েছে সেগুলি বিকল হওয়ার সম্ভাবনা রয়েছে। মূলত বর্ষাকালে এই রোগ রোগের আক্রান্তর সংখ্যা দেখা যায়, কারণ বর্ষাকালে মূলত বিভিন্ন যেই জঙ্গল রয়েছে বা বিভিন্ন ময়লা জায়গা বা নর্দমা, সেখানে কিন্তু এই স্ক্রাব টাইফাসের যে পোকা, সেই পোকা থাকে, অর্থাৎ যেই পোকার কামড়ে এই রোগ স্ক্রাব টাইফাস হয়।
আচ্ছা, হুম হুম
সেক্ষেত্রে বলা হচ্ছে বাচ্চারা যারা রয়েছে যাতে খেলতে যাওয়ার ক্ষেত্রে সেই সময় তাদের মা বাবারা নজরে রাখে। অর্থাৎ এখন বর্ষাকালে দেখা যায় মাঠে ঘাস ঘাসের ঘাসের পরিমাণ বেড়ে যায়, সেক্ষেত্রে কিন্তু স্ক্রাব টাইফাস আক্রান্তের সংখ্যা বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা থাকে।
হ্যাঁ হ্যাঁ বেশ,
তো চিকিৎসকেরা বলছেন সেই দিকে নজর রাখতে এবং হাই ফিভার দেখা।
অর্থাৎ এই মুহূর্তে উপসর্গ তেমন কিছু দেখা দিলে অবশ্যই চিকিৎসকদের পরামর্শ নেওয়া প্রয়োজন। আপাতত ধন্যবাদ জানাচ্ছি রেশমি তোমাকে। এই যে খবর আপনাদের জানাচ্ছিলাম, যে খবর সামনে আসে কলকাতায় স্ক্রাব টাইফাসে আক্রান্ত বারো বছরের বালক, তবে আপাতত তার শারীরিক অবস্থা স্থিতিশীল রয়েছে বলে জানাচ্ছেন চিকিৎসকরা। কলকাতায় স্ক্রাব টাইফাসে আক্রান্ত বারো বছরের বালক শহর কলকাতায় বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন। জ্বর, পাফুলা, ইউরিন বন্ধ একাধিক উপসর্গ নিয়ে ভর্তি বেসরকারি হাসপাতালে। স্ক্রাব টাইফাসের টেস্ট হয়, বালকের অবস্থা স্থিতিশীল বলে জানাচ্ছেন চিকিৎসকরা। এরকম কোনো উপসর্গ লক্ষ্য করা গেলে অবশ্যই চিকিৎসকদের পরামর্শ আগে নেওয়া হোক, এমনই পরামর্শ দিচ্ছেন চিকিৎসকরা।
তৃণমূল ও বিজেপি সমর্থকদের মধ্যে সংঘর্ষ, আহত তৃণমূলের গ্রাম পঞ্চায়েত সদস্যের পরিবার। মালদার মোথাবাড়ি থানার রথবাড়ি এলাকার ঘটনা। আহত মহিলা মালদা মেডিকেলে চিকিৎসাধীন। তৃণমূল ও বিজেপি সমর্থকদের মধ্যে সংঘর্ষ, আহত তৃণমূলের গ্রাম পঞ্চায়েত সদস্যের পরিবার। মালদার মোথাবাড়ি থানার রথবাড়ি এলাকার ঘটনা। ঘটনার মুহূর্তে সিসিটিভি ফুটেজ সামনে এসেছে, সেই ছবি দেখাচ্ছি আপনাদের, যেখানে বচসা, হাতাহাতি এবং এই ঘটনায় গ্রাম পঞ্চায়েত সদস্যের পরিবার আহত হন। মালদার মোথাবাড়ি থানার রথবাড়ি এলাকার ঘটনা, আহত মহিলা মালদা মেডিকেলে চিকিৎসাধীন। সোমক লাহিড়ী সরাসরি প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছেন। সোমক, ঠিক কি ঘটনা ঘটেছিল?
একটু আস্তে করতে। দেখো, মালদার মোথাবাড়ি থানার রথবাড়ি গ্রাম পঞ্চায়েতের সদস্য, তারই পরিবারের সদস্যদের উপর হামলা হয়েছে এবং সে তৃণমূল সদস্য এবং যে পরিবারের উপর হামলা হয়েছে তারা দাবি করছে তারা সবাই তৃণমূল সমর্থক এবং যারা হামলা চালিয়েছে তারা তাদেরই প্রতিবেশী, কিন্তু তারা বিজেপি সমর্থক। এর আগেও তাদের সাথে তাদের বিবাদ হয়েছিল। আজকে দুই প্রতিবেশীর মধ্যে বিবাদ এবং পুরো রাজনৈতিক উদ্দেশ্য চরিতার্থ করার জন্যই আগে থেকে প্রভোগ করা হচ্ছিল বলে তাদের অভিযোগ। এরপরই তারা যখন প্রতিবাদ করে তখন তাদের উপর হামলা চালানো হয়। গুরুতর আহত হয়ে গেছে একজন মহিলা তৃণমূল সমর্থক, তাকে মালদা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে, তার চিকিৎসা চলছে।
হ্যাঁ হ্যাঁ,
গোটা ঘটনা তদন্ত শুরু করেছে মোথাবাড়ি থানার পুলিশ। তার পাড়া প্রতিবেশী এখানে রয়েছেন, তার সাথে কথা বলবো। কি হয়েছিল পরিস্থিতি, কেন হঠাৎ লাগলো, কেন গোলমাল কেন লাগলো?
আমি মালদাতে ছিলাম, কিন্তু আমি শুনতে পেলাম যে এরকম ব্যাপার, বিজেপির সমর্থকরা হ্যাঁ ওকে হ্যাঁ হামলা করেছে এবং তারপর শোনার পরে আমরা হসপিটালে দৌড়ে এসেছি।
বলছি যে যে আক্রান্ত হয়েছে তার জাত গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান এবং মেম্বার,
হ্যাঁ, অবশ্যই মেম্বার,
যারা আক্রান্ত হচ্ছে তারা তৃণমূল সমর্থক।
তৃণমূল সমর্থক।
কেন মনে হয় কেন হামলা করলো? এটা এর আগেও করেছিল?
এটা ঠিক আমরা হ্যাঁ এরকম হ্যাঁ গন্ডগোল তো মাঝে মাঝে লেগেই থাকে, কিন্তু হ্যাঁ ব্যাপারটা আজকে কী জন্য হয়েছে সেটা বুঝতে পারবো না, কিন্তু আমরা।
একেবারে পরবর্তী পরিস্থিতির উপর নজর রাখো সোমক। আপাতত ধন্যবাদ জানাচ্ছি এই মুহূর্তে তোমাকে। জেলার কনভয় আপাতত এখানেই শেষ করছি। এরপর মাসুমা শাহানার সঙ্গে দেখুন জিরো আওয়ার।
আশ্বিনের শারদ প্রাতে বেজে উঠেছে আলোকমঞ্জি।
আসন্ন শারদোৎসব উপলক্ষে উৎসবের আনন্দে মাতোয়ারা হতে আপনাদের প্রিয় আবরণ সমস্ত ধরনের শাড়ি, পুরুষ, মহিলা ও বাচ্চাদের আধুনিক পোশাকের বিপুল সম্ভার নিয়ে সেজে উঠেছে নতুন সাজে। প্রতিটি কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার। তাই নিজে সাজতে ও অন্যকে সাজাতে আবরণ, বিরাটি মিনি বাস স্ট্যান্ডের বিপরীতে।
Sat title sponsored by.
A K D ঘি, বিশুদ্ধতার আরেক নাম।
বাড়ি বলতে শুধু ত্রিপলের ছাউনি, নেই বিদ্যুৎ সংযোগ। মেদিনীপুরের আট নম্বর ওয়ার্ডের কামার আড়া এলাকায় ফের বঞ্চনার ছবি। অভিযোগ, আবাস থেকে লক্ষ্মীর ভাণ্ডার বঞ্চিত পঁচিশটি আদিবাসী পরিবার। অবিরাম বৃষ্টিপাত বাঁকুড়া জেলা জুড়ে। ফের বাঁকুড়ার নদীগুলোতে জলস্তর বৃদ্ধির আশঙ্কা। আবারও তাই বাঁকুড়ায় বন্যা পরিস্থিতি তৈরি হওয়ার আশঙ্কা।